বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের প্রিয় ওয়াইন, বিয়ার বা অন্য কোনো এলকোহল কিভাবে তৈরি হয়? এটা কেবল কিছু রস মিশিয়ে তৈরি করা হয় না, বরং এর পেছনে রয়েছে একটি বিজ্ঞানসম্মত ও অসাধারণ প্রক্রিয়া। আজ আমি আপনাদের সেই রহস্যের পর্দা তুলে ধরব। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে দামি দামি ওয়াইনগুলো ফ্যাক্টরিতে তৈরি করা হয়। মদ তৈরির মূল উপাদান হলো শর্করা। আঙুর, চাল, বার্লি, গম, আলু বা ফল যে কোনো কিছু থেকে এটি তৈরি করা যায়। যেমন আঙুরের ওয়াইন তৈরির প্রথম ধাপ হলো আঙুর সংগ্রহ করা। সেরা মানের আঙুরগুলোকে প্রথমে বেছে নেওয়া হয়। এরপর আসে চূর্ণ করার পালা। আঙুরগুলোকে ভালোভাবে চূর্ণ করা হয় যাতে এর রস বেরিয়ে আসে। এই রসই মদ তৈরির মূল ভিত্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো গাজন। চূর্ণ করা রসকে একটি বড় পাত্রে রাখা হয় এবং এতে যোগ করা হয় ইস্ট। এই ইস্টের কাজ হলো শর্করার অণুগুলোকে ভেঙে ইথাইল অ্যালকোহল ও কার্বন ডাই অক্সাইডে রূপান্তর করা। এই প্রক্রিয়া কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত চলতে পারে। গাজন প্রক্রিয়া শেষে তৈরি হওয়া তরলকে ছেঁকে আলাদা করা হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ফিল্টারিং। এই ধাপে কঠিন পদার্থ যেমন ইস্ট বা আঙুরের খোসা সরিয়ে ফেলা হয়। সবশেষে এই তরল পরিষ্কার বোতলে ভরে সংরক্ষণ করা হয়। এরপর এটি বিশেষ তাপমাত্রায় রেখে পরিপক্ক হতে দেওয়া হয়। তাহলে দেখলেন তো, পছন্দের মদটি শুধু একটি পানীয় নয়, এটি বিজ্ঞান, সময় ও শিল্পের এক সুন্দর মিশ্রণ। পরের বার যখন আপনি কোনো মদের গ্লাসে চুমুক দেবেন, তখন এই পুরো প্রক্রিয়ার কথা মনে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।